বলছে না নাম্বার পাঁচশো আঠেরোর পরে ছটা শূন্য, বাবারে পাঁচশো আঠেরোর পরে ছটা শূন্য, when expressed in scientific notation equals। এবারে আমরা কি দেখব? প্রথমে রয়েছে আমাদের পাঁচশো আঠেরো, তারপরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা শূন্য। একেই আমরা প্রথম লাইনে লিখবো পাঁচশো আঠেরো into ten to the power six. খেয়াল করে দেখুন পাঁচশো আঠেরো into ten to the power six, এটাই হচ্ছে আমাদের উত্তর। সায়েন্টিফিক নোটেশনে আমরা লিখলাম। কিন্তু কপাল এত খারাপ, দেখছি অপশনে যারা রয়েছে তারা কেউ পাঁচশো আঠেরো into ten to the power something নাই, পাঁচশো আঠেরো লিখে ten to the power something নাই। তারা যারা আছে এ তো পাঁচশো আঠেরো ধারে কাছে যায়নি, এ তো বাদ প্রথমেই। যারা রইলো পাঁচশো আঠেরো পাঁচশো আঠেরো পাঁচশো আঠেরো, কিন্তু এরা আবার নিজেদের মধ্যে একটু নাটক করে নিয়েছে। নাটক মানে এটা দশমিকের হেরফের করে নিয়েছে, পাঁচশো আঠেরোর মধ্যে দশমিক বসিয়ে নিয়েছে। আমরা এই লাইনটা তো হলো আমাদের, এটার পর এটা হচ্ছে উত্তর, কিন্তু যেহেতু অপশনে নাই তাহলে আমাদের অপশনের মতো করে আমরা টেস্ট করব। যেমন প্রথমে টেস্ট করবো কোনটা, এটা পাঁচের পরে দশমিক। আমরা যদি এইখানে কি করতাম, পাঁচের পরে দশমিক দিয়ে ওয়ান এইট লিখতাম, তাহলে কি ভ্যালুটা ঠিক হতো? পাঁচশো আঠেরো আর পাঁচ দশমিক এক আট একই জিনিস নয় তো? তাহলে একে আমরা কি করবো, একশো দিয়ে গুণ করে দেবো, তাহলে এটা সমান লেখা হলো। খেয়াল করে দেখুন পাঁচশো আঠেরোকে আমরা কি লিখতে পারি, five point one eight into hundred, তবে কি আমরা পাঁচ ফাইভ ফাইভ এই যে পাঁচশো আঠেরো আমরা পেতে পারি। আর তার সঙ্গে যেমন ten to the power six ছিল সেটা রইলো। এইবার এই লাইনের সঙ্গে এই লাইনটা ভ্যালু ম্যাচ করলো। খেয়াল করে দেখুন আমরা এবারে কি করতে পারি, পাঁচশো আঠেরো মানে পাঁচ দশমিক এক আট ইন্টু একশো কে লিখতে পারি দশের স্কোয়ার, একশো কে লিখতে পারি দশের স্কোয়ার, আর এক দশ টু the পাওয়ার ছয় যেমন ছিল রইলো। এইবারে পরের লাইনে পাঁচ দশমিক এক আটকে পরিবর্তন করবো না, into ten to the power two into ten to the power ten. এই যে জায়গাটা আমরা যারা করণী সূচক শিখেছি, আমরা যারা করণী সূচক শিখেছি তারা এই জায়গার উত্তর কি বলবো, ten to the power eight. কেন? কারণ হচ্ছে যখন দুটো বেস একই হয়, যখন দুটো বেস একই হয় তখন মাঝখানে যদি গুণ চিহ্ন থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়, পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়, মাঝে গুণ চিহ্ন, দুদিকে দুটো বেস একই, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ, এই পাওয়ারে পাওয়ারে যোগ, মাঝে যদি গুণ না থেকে ভাগ থাকতো তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়ে যেত, ঠিক আছে। আর গুণ কখন হতো, যদি পাওয়ারের পাওয়ার থাকতো, মানে এটা দশ টু the পাওয়ার দুই ইন্টু দশ টু the পাওয়ার ছয়, এটা হচ্ছে কত, দশ টু the পাওয়ার আট। কিন্তু যদি এরকম থাকতো যে দশ টু the পাওয়ার দুই তার পাওয়ার ছয়, তাহলে অবশ্যই দশ টু the পাওয়ার ছয় দিয়ে বারো লিখতাম, তাহলে অবশ্যই দশ টু the পাওয়ার বারো লিখতাম। পাওয়ারে পাওয়ারে তখন আর যোগ হতো না, এটা হচ্ছে পাওয়ারের পাওয়ার, ঠিক আছে, এটা পাওয়ারের পাওয়ার। তো সেই যে জিনিসটা যারা করণী সূচক যখন করবে তখন এগুলো জল জলের মতো সহজ হয়ে যাবে। এবার দেখছি five point one eight into ten to the power eight, আমাদের এখানে দেখছি five point one eight into ten to the power eight এইখানটা রয়েছে। আর যে অপশন ধরে আমরা করছিলাম এইখানে দশমিক বসিয়ে five point one eight into ten to the power seven ছিল, কিন্তু টেন টু the power seven তো নয়, আমাদের এইটা হচ্ছে উত্তর। আবার ফাইভ পয়েন্ট